নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি নন্দনকাননে। আজকের এই ভিডিওয়ে আমরা জেনে নেব নন্দনকানন আপনারা কিভাবে আসবেন। যদি ওড়িশা ট্যুরিজমের কারে আসতে চান তাহলেই বা কোথা থেকে আপনারা টিকিটটা সংগ্রহ করবেন এবং কোথা থেকে সেই বাস ছাড়া হবে, কখন ছাড়া হবে, কত টাকা লাগবে আপনাদের মাথা পিছু এবং কোন কোন জায়গা ঘোরাবে, সমস্ত তথ্য পাবেন এই ভিডিওয়ে। এছাড়াও কিন্তু ট্রেনে করেও চাইলে আপনারা যেতে পারেন নন্দনকাননে, সেই ব্যাপারেও দিয়ে দেবো ডিটেলস ইনফরমেশন। এছাড়াও নন্দনকাননে ঢোকার জন্য কত টাকা এন্ট্রি ফি, জঙ্গল সাফারির জন্যই বা কত টাকা লাগে, সমস্ত কিছু বলে দেবো এই ভিডিওরই মাধ্যমে। একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবেন না, খুব ইনফরমেটিভ ভিডিও এটা, তাই স্কিপ করলে কিন্তু মিস করে যেতে পারেন অনেক কিছু। তাই একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অথবা পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আমি এখন দাঁড়িয়ে আছি নন্দনকাননের সামনে, আর এই হচ্ছে লম্বা টিকিটের লাইন। তো প্রথমেই জেনে নিই নন্দনকাননের এন্ট্রি ফি কত। বড়দের জন্য হচ্ছে পঞ্চাশ টাকা আর ছোটদের জন্য হচ্ছে কুড়ি টাকা। আর টাইমিং হচ্ছে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সোমবার কিন্তু বন্ধ থাকে। মেন গেট থেকে ঢুকে এসে দেখতে পাচ্ছেন তার পাশে ঝর্ণা, সেখানে দাঁড়িয়ে বেশ কটা ফটো তুলে নিতে পারেন, আমরাও তুলেছিলাম। এই নন্দনকানন হচ্ছে ওপেন জুওলজিক্যাল পার্ক, যেখানে সাফারির সময় দেখতে পারবেন যে সবাই ছাড়া থাকে, খোলামেলাভাবে থাকে। চারশো সাঁইত্রিশ হেক্টর একর জায়গা নিয়ে হচ্ছে এই পার্ক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাউন্টারটা, সবাই লাইন দিয়েছে। এখান থেকে যদি আশি টাকা দিয়ে একটা টিকিট কাটেন তাহলে এই ব্যাটারি চালিত গাড়িগুলো করে আপনাদের প্রায় অনেকটা জায়গা ওনারা ঘুরিয়ে দেখাবে, তাও প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার। তারপর আছে জঙ্গল সাফারিও, সেখানেও ওনারাই আপনাদের নিয়ে যাবে এবং টিকিট কাটতে হবে সেখানে গিয়েও, সেই সবটাই আমি দেখিয়ে দেবো। তার আগে চলুন দেখি এই গাড়িতে করে ঘুরিয়ে ওনারা কি কি দেখায় আমাদের। তুই দেখবি বাবু?
চিত্র হরিণ, সোনার হরিণ, বন মানুষ, আদি মানব। প্রথম ফলমূল খাবে, ডিম খাবে, চিকেন খাবে। ওটা বিদেশি কালো বান্দর, আমেরিকান। এই দেখুন কাঠবিলার মতন কোরিয়ান মানছি, বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী আছে। আখিরে কজল, মুখের ফেস কন্ডাটি, হাতের মেহেন্দি, অতি সুন্দর।
কি সুন্দর! হ্যাঁ,
নাম আছে বিশ্ব সুন্দরী।
বিশ্ব সুন্দরী নাম,
এটা আমেরিকান, আমেরিকান বন মানুষ, আদি মানব, আদি মানব।
হিপোপটেমাস।
আরে আরে আমি করছি তো। এই যে এখানে লেখা আছে I love Nandankanan. সত্যি এখানে আসলে একটা ভালোবাসার জায়গা তৈরি হয়ে যাবে, মনে হবে পুরী ঘুরতে আসলেই এখানে একবার আসবো। আমার তো মনের মধ্যে শুধু মেন ইচ্ছা হচ্ছে সাদা বাঘ দেখার, যেটা মানে এখানে দেখা যায় শুনেছি। আমি তো এই ফার্স্ট টাইম এসেছি। তো যাই হোক, এখন আমাদেরকে এই ব্যাটারি চালিত গাড়িতে করে নিয়ে যাচ্ছে জঙ্গল সাফারি, যেখান থেকে টিকিট কাটা হবে, যেখান থেকে বাস ছাড়বে সেখানে। তো এই যে আমরা একদম পিছনের সিটে বসেছিলাম তিনজনে। তো চলে এসেছি। এই যে এখানে সাফারির টিকিট মূল্য লেখা আছে, এসি হচ্ছে নব্বই টাকা করে আর নন এসি হচ্ছে ষাট টাকা। তিন বছরের ঊর্ধ্বে টিকিট কাটতে হবে। আর এই যে সাফারি বাস, এতে করে আমরা এখন জঙ্গল সাফারি করব। তো এই টিকিট কাউন্টারটা কোথায় সেটা নিয়ে আপনাদের টেনশন নিতে হবে না। আপনারা যখন ওই ব্যাটারি চালিত গাড়িতে উঠবেন, ওনারাই আপনাদের যদি জঙ্গল সাফারি করতে চান এখানে নিয়ে চলে আসবেন। আর এবারে আমরাও চলেছি বাসে করে, দেখি কি কি দেখতে পাই, কতটা দেখতে পাই, সবটাই দেখাবো আপনাদেরকে। এখন আর কোনো কথা বলছি না, শুধু আপনারা দেখতে থাকুন। ও হ্যাঁ, যতক্ষণ না দেখতে পাচ্ছেন কিছু তার আগে আরেকটি ইনফরমেশান দিয়ে দিই। সেটা হচ্ছে এখানে কিন্তু প্লাস্টিক বা প্লাস্টিক জাতীয় কিছু, মানে যেমন প্লাস্টিকের বোতল, এগুলো একদমই অ্যালাউ নয়। এটা প্লাস্টিক ফ্রি জোন। যদি একান্তই জলের বোতল সাথে আনতে চান তাহলে মেন গেট থেকে ঢুকে এসেই দেখবেন একটা কাউন্টার আছে, যেখানে জলের বোতল নিয়ে গেলে আপনাদের বোতলের গায়ে একটা ট্যাগ লাগিয়ে দেবে এবং আপনাদের পঞ্চাশ টাকা সেখানে জমা রাখতে হবে। ঘুরে টুরে একদম শেষে যাওয়ার সময় আপনারা সেই পঞ্চাশ টাকাটা রিটার্ন পেয়ে যাবেন সেই ট্যাগটা শো করে। তো এবারে আমি এখানে ময়ূর দেখতে পাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভীষণ কাঁপছে যেহেতু বাসে আছি তো সেই কারণে, কিন্তু যখন বাসটা দাঁড় করাবে আমি ভালোভাবে দেখতে পাবো আর আপনারাও তখন খুব ভালোভাবে দেখতে পাবেন। ময়ূর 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 ময়ূর। এই জঙ্গল সাফারিটা কিন্তু বেশ অ্যাডভেঞ্চারাস, আমার তো দারুণ লাগছিল। জঙ্গল সাফারিটা দেখে নিন, তারপর ভিডিওর একদম শেষে বলে দেবো যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে, যে কিভাবে আসবেন তার দু তিনটে পথ আমি আপনাদের বলে দেবো। তো এখন এবারে আমরা ঢুকছি এখানে সিংহ মামাদের দেখতে। তো চলুন দেখি কতটা দেখা যায়। তবে সিংহগুলো পুরো ছাড়া থাকবে, আমরা দেখতে পাবো জানলা দিয়ে, এটা ভাবলেই যেন একটা মানে আলাদাই ফিলিংস হচ্ছে, কি বলবো আর বলে বোঝানোর নয়, ভীষণ ভালো লেগেছে। চলে গেল চলে গেল ওদিকটা একটুখানি। ওরে বাবা, বাবু সিংহ না, কত বড় বড় সিংহ।
বাবু সিংহ, দেখতে পেয়েছিস? আরে
আরে ওরা ভাই, দুই ভাই। এই ওই করিস
দেখি দেখি দেখি,
দো ভাই है না, पता चल रहा है। আরে একটা জায়গায় একটাই
বাবু জল খাচ্ছে, সিংহ জল খাচ্ছে বাবা। এই তো
হাত দিয়ে ধরে আছে।
এই তো বাবা ভাল্লুক, ভাল্লুক দেখেছিস?
কই? হ্যাঁ, ডাকো ডাকো, ডাকো।
ওইটা ভালো একদম পরিষ্কার একদম।
জিজ্ঞেস করে আসো।
এই যে গাছের মধ্যে ঢুকে বসে রয়েছে। ওটা থেকে তুলেছি, এইটা তুলেছি। এই আসছে আসছে আসছে, কি আসছে না এত বড়। এই
এই যে পন্টাই, পন্টাই রে হরিণের বাচ্চা, হাই।
জঙ্গল সাফারি শেষ করে এসে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আবার সেই ব্যাটারি চালিত যে গাড়িগুলো আছে সেই গাড়ি করে আবার ওনারা কিছুটা ঘুরিয়ে দেখাবেন। সুতরাং সব টিকিটগুলো কিন্তু একদম শেষ পর্যন্ত সঙ্গে রাখবেন, কোনোটা ফেলে দেবেন না। আর এই ব্যাটারি গাড়িটা যে একই থাকবে, আগে যেটা উঠেছিলেন তেমনটা কিন্তু নাও হতে পারে। তো এবারে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি ওই যে গাড়িতে বসে জিরাফ, দেখুন, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। আর রাস্তায় বসেছিল এক দল মাংকি, মানে ওই যে যেখানে হরিণ দেখছিলাম ওরকম এক দল হরিণ। কি ভালো যে লাগছিল একসঙ্গে অতগুলো হরিণ দেখে। এখানে আবার দেখুন এক দল বসে আছে রাস্তায়, দাঁড়ান দেখাচ্ছি।
সুপার চিটকি ওটা।
এবারে সেই অপেক্ষার অবসান, মানে এবার আমি দেখতে পাবো এখানে সাদা বাঘ, কালো বাঘ, যেগুলো দেখার ভীষণ ইচ্ছা আছে আমার। তো ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন তো, এনার নাম হচ্ছে সম্রাট। যিনি আপনাদের গাইড থাকবেন উনি সব বলে বলে দেবেন।
বাবু বাঘ দেখছিস?
चलो चलो नेक्स्ट ब्लैक टाइगर, खड़ा मत रुको, चलो।
ऐसा हवा করবে।
এই যে আসছে আসছে, এই যে আসছে।
ঘুরছে।
কই
আসছে, ওয়াও।
তাহলে আমাকে একটু দেখার সুযোগ করে দাও।
তাহলে তো টিভিতেই দেখতে পাবো বল। বাবু দেখতে পেয়েছিস?
গায়ে বলে মারছি।
দেখো চড়ুই পাখি,
তোকে পাখি দেখাচ্ছি আমি এখানে। বাঘ দেখ ওদিকে সোজা,
না পাখি।
পাখি পরে দেখবি। ওই দেখ বাঘ, বাঘ।
হ্যাঁ হ্যাঁ, চল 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 বেঙ্গল দেখাবো, বেঙ্গল।
চল রয়্যাল
দাদা সামনে তুলো।
বাবু এইদিকে এসো, পুরো পরিষ্কার।
এ দাহাড়ি
বাবু এই যে এখানে আয়।
নাই দাহাড়।
এই যে বাবু, এই দেখ বাঘ, দেখেছিস? এই দেখ।
फेंक दूंगा यहीं से।
যাক সবই দেখতে পেয়েছি, ঘরে ঢুকে যায়নি কেউ।
हाँ
বাবু বাঘ।
তোমার ফ্যামিলিটা
এইখানে বাঘটা ঘর থেকে মাংস নিয়ে এসে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল বসে, কিন্তু সেটা না ক্যামেরা স্পষ্ট আসছে না যেহেতু অনেকটা দূরে। তাও আমি জুম করে চেষ্টা করেছি দেখানোর, কিন্তু আমরা যেহেতু সামনে থেকে দেখছিলাম তাই একদম স্পষ্ট ভালো মতন দেখতে পাচ্ছিলাম।
একটা গাছের উপরে, একটা গাছের উপরে থাকে।
রয়্যাল চিতাবাঘ। চলো হয়ে গেছে, দেখা হলো। এরা চঞ্চল আছে। সেই রয়্যাল বেঙ্গল টাইগারটা মাংসটা ভালো তুলেছে।
বাবা।
ये देखो वहाँ नहाते जाते हैं, गड्ढा दिख रहा है ना?
उन लोग का स्विमिंग पूल है बेटा, नहाने का है ना।
अब अब अब
তো যতটা যা আমরা দেখতে পেয়েছি তার সবটাই আপনাদেরকেও দেখালাম। হাতে যদি আরও একটু বেশি সময় থাকতো হয়তো আরও অনেক কিছু দেখতে পারতাম। তাও এতেও আমাদের মন একদম ভরে গেছে, আমরা সবাই খুব খুশি হয়েছি। তো ব্যাস, এবারে এই গাড়ি আমাদের নামিয়ে দেবে বেশ গেটের সামনাসামনি আর কি, মেন গেটের সামনাসামনি। তো ভিডিও তো শেষের দিকে, এবার আপনাদের বলে দিই কিভাবে আপনারা এখানে আসবেন। এখানে আপনারা উড়িষ্যার ট্যুরিজমের প্যাকেজে আসতে পারেন, এছাড়াও কার বুক করে অথবা বাইক বুক করেও আসতে পারেন, এছাড়াও আসতে পারেন ট্রেনে করে। গাড়ি অথবা বাসে করে নন্দনকাননের সঙ্গে সঙ্গে আরও যে অনেকগুলো স্পট আপনাদের ঘোরানো হয়, মানে পুরীর সাইট সিইংয়ে, সেটা তো আমরা সবাই জানি। কিন্তু এরকমও হয় যখন আমরা অনেকবার পুরীতে আসি, সাইট সিইংগুলো সবই ঘোরা, কিন্তু নন্দনকাননটা যেতে ইচ্ছা করে। তো তার জন্য আমার মনে হয় ট্রেনের রুটটা বেস্ট, যেটাতে করে আপনারা শুধু পৌঁছাতে পারবেন নন্দনকাননেই। আর যদি আমার কথা বলি, আমার যেমন চার চাকা গাড়িতে মনে হয় দম বন্ধ হয়ে আসে, বড্ড কষ্ট লাগে। বাসেও সেই একই কন্ডিশন, বেশিক্ষণ চড়তে পারি না। তো আমার জন্য তো এটা একদম বেস্ট অপশান। পুরী থেকে নন্দনকানন আসতে যেহেতু প্রায় আড়াই ঘন্টার মতন সময় লেগে যায়, আর দূরত্ব হচ্ছে আটাত্তর কিলোমিটার। তো শুধু নন্দনকানন আসতে চাইলে আমার মনে হয় ট্রেনের অপশানটা মানে ভালোই বেস্ট, আমার কাছে তো বেস্ট। যদি ওড়িশা ট্যুরিজমের বাসে করে আসতে চান তাহলে সেই বাস ছাড়ে পান্থনিবাস থেকে। আপনারা পুরীতে যেখানে থাকবেন সেখান থেকে টোটো বা অটো ধরে চলে আসতে হবে পান্থনিবাস। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকার মধ্যে। বাস ছাড়ে সকাল সাড়ে ছটায়, কিন্তু চলে আসতে হবে বাসের মধ্যে ছটা কুড়ি মিনিটের মধ্যে। এই বাসে যেতে হলে কিন্তু আগে থেকেই টিকিট বুকিং করে রাখতে হবে। আর এই ওটিডিসির বুকিং কাউন্টার হচ্ছে স্বর্গদুয়ার থেকে হেঁটে ওই তিন মিনিট মতন লাগবে। এটা হলো অফলাইন। আর অনলাইন যদি বুক করতে চান তাহলে আমি ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি, দেখুন স্ক্রিনে দেওয়া আছে ওয়েবসাইটটা। আর এই বাসটা কিন্তু সোমবার ছাড়া রোজ চলে। এটার ভাড়া পড়বে আপনাদের মাথাপিছু পাঁচশো পঁয়ত্রিশ টাকা। আর এই প্যাকেজের মধ্যে নন্দনকানন ছাড়াও আরও অনেক স্পট দেখানো হয়, সেটার একটা লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর হ্যাঁ, বাসের মধ্যে যিনি থাকবেন গাইড, উনি আপনাদের থেকে নন্দনকাননে যা যা টিকিট কাটতে হয় সেই টিকিটের যা যা মূল্য আছে সেগুলো তখনই আপনাদের থেকে কালেক্ট করে নেবেন এবং ওখানে আপনাদের জন্য টিকিট রাখাই থাকবে। আপনাদের আর গিয়ে লাইন দিয়ে আলাদা করে টিকিট কাটতে হবে না। আর যদি কার বুক করে যেতে চান তাহলে তিন চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি যেতে চান ট্রেনে তাহলে অবশ্যই অটো করে চলে আসতে হবে আপনাদের প্রথমে পুরী স্টেশনে। সেখানে Nandankanan express one two eight one five Puri station থেকে ছাড়ে ঠিক এগারোটার সময়। ট্রেনের ভাড়া পড়বে আপনাদের পঞ্চান্ন টাকা। ট্রেনে যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিটের মতন। বাষট্টি কিলোমিটারের রাস্তা, মাঝখানে একটা স্টেশনে দাঁড়াবে। ভুবনেশ্বর ঢুকে যাবে ঠিক বারোটা পনেরো নাগাদ।
তারপর সেখানে ভুবনেশ্বরে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে একটু এগোলেই দেখতে পাবেন বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে বাস ধরলেই চলে যাওয়া যাবে নন্দনকানন। যদি এসিতে যেতে চান বাসে তাহলে ভাড়া পড়বে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা, আর যদি নন এসিতে যেতে চান তাহলে ভাড়া পড়বে পঁচিশ টাকা। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় সমস্ত ইনফরমেশান আমি একদম বিস্তারিতভাবে দিতে পেরেছি। যদি এছাড়াও কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে যদি নতুন দেখেন তাহলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।